এজন্য মৃত্যুর পূর্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীর দিকে তাকায় আছে জানালা দিয়া, আর দেখতেছে আবু বকরের ইমামতিতে নামাজ চলতেছে, জামাত চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাসে, একবার কাঁদে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, নামাজের দৃশ্য দেখে দেখে আপনি একবার হাসেন একবার কাঁদেন, কারণটা কি? আল্লাহ রাসূল বলতেছে, ওগো আয়েশা, কাদার কারণ হলো এটা যে আমি এই নামাজের জন্য জীবনে কত ক্লান্ত পরিশ্রম করেছি, নির্যাতন সহ্য করে প্রকাশ্যে প্রকাশ্যে নামাজ পড়তে পারে নাই, অনেক নির্যাতন সহ্য করেছি। আজকে দেখো প্রকাশ্যে আমার সাহাবাই কেরাম জামাতের সাথে নামাজ পড়তেছে, এই দৃশ্য দেখে পূর্বের কথা মনে পড়ে গেল, এজন্য আমি কাঁদতেছি আর হাসতেছি। এজন্য আমি যখন কিছুক্ষণ পরে আমার মাওলা পাকের দিদারে চলে যাব, আমার মাওলা আমার রব আমাকে জিজ্ঞাসা করবেন, ও আমার দোস্ত, ও আমার শ্রেষ্ঠ পয়গাম্বর, আসার সময় তোমার উম্মতদেরকে তুমি কি অবস্থায় দেখে এসেছ? তখন আমি বলবো আল্লাহর কাছে, আল্লাহ, যে নামাজের জন্য তোমার কাছে আমি মেরাজে এসেছিলাম, আর এই নামাজের জন্য আমি তোমার কাছে বারবার এসেছিলাম একটু কমানোর জন্য, আমার উম্মতেরা পারবে না। আজকে আমি পৃথিবীর থেকে বিদায় নেওয়ার সময় এই দৃশ্যই দেখে এসেছি, আমার বান্দারা জামাতের সাথে নামাজ আদায় করতেছে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, যে অন্যান্য বিধিবিধানগুলো আছে, আপনার রোজা, হজ, যাকাত, এই সমস্ত বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, বান্দার উপরে ফরজ হয়েছে। কিন্তু নামাজ এমনই একটি বিধান আল্লাহর পক্ষ থেকে এটা বান্দার উপরে ফরজ করেছেন, এটা স্বয়ং আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাজিল করে ফরজ করেন নাই, বরং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ওই যে আরশে আজিমের মধ্যে নিয়ে গিয়েছিলেন, সেই মেরাজের রজনীতে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা ওই তার প্রিয় হাবিবকে তার উম্মতের জন্য নামাজকে বরাদ্দ দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এটার প্রয়োজনীয়তা কম না বেশি? একটু আওয়াজ দেন না, কম না বেশি? সময়ও কম। কি বলবো ভাইয়েরা আমার, আজকে ধারাবাহিকভাবে তিন সপ্তাহ আমরা নামাজের আলোচনা করতেছি, আমরাও শুনতেছি। আমার মনে হচ্ছে এই বলার এই শোনা মনে হয় যেন কান সুখ করা, কারণ আমাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায় না। যেই পরিমাণ মুসল্লি আমার এই মসজিদের মধ্যে এখন দেখা যাচ্ছে, যেই পরিমাণ মুসল্লি আমাদের জুমাতে দেখা যাচ্ছে, সেই পরিমাণ মুসল্লি কিন্তু ফজরেও দেখা যায় না, জোহরেও দেখা যায় না, আসরেও দেখা যায় না, মাগরিবেও দেখা যায় না, এশায়ও দেখা যায় না। তার মানে বোঝা যায় আমাদের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। এজন্য ভাই, তিন সপ্তাহ আলোচনা হচ্ছে, এই আলোচনা আমরা কিভাবে শুনতেছি বুঝতেছি না, হয়তো আমার দুর্বলতা, আমার অক্ষমতা, আজকে আমাদের মধ্যে পরিবর্তন নাই।
আর কিভাবে বললে আপনারা নামাজ পড়েন আমি বুঝতেছি না। আপনাদের বললে আমি পায়ে ধরে বলবো, বললে কেঁদে কেঁদে বলবো, বললে হাতে ধরে বলবো, তবুও ভাই বলবো নামাজ পড়েন, নামাজ পড়েন। নামাজ আপনার জন্য, নামাজ জীবনকে সুন্দর করে, নামাজ আখেরাতে আপনাকে মুক্তি দান করবে। ঠিক না ভাই ঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না ভাই ঠিক? ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, আজকে এই নামাজগুলো আমরা ছেড়ে দিচ্ছি, অথচ এই নামাজের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিশ্রম করেছেন, এত নির্যাতন সহ্য করেছেন, অথচ এই নামাজের জন্য আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে আসমানে আরশে আজিমে মেরাজের রজনীতে ডেকে নিয়ে গিয়েছেন এবং নামাজকে বরাদ্দ দিয়েছেন। একবার দুইবার নয়, বারবার গিয়ে গিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ও আমার প্রিয় হাবিব, যান, আপনার উম্মতরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমি রব তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, আজকে নামাজের প্রতি আমরা এই পরিমাণ গাফেল, কি পরিমাণ গাফেল বলার তো কোনো ভাষা নাই, বলার কোনো ভাষা নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ যে ব্যক্তি সঠিকভাবে সুন্দরভাবে আদায় করবে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটা পুরস্কার। সহিহ হাদিস, পাঁচটা পুরস্কারের কথা সরাসরি ঘোষণা করেছেন। এক নম্বর হলো তার রুজি রোজগারের যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। রুজি রোজগারে আর কোনো অভাব অনাটন থাকবে না, পেরেশানি থাকবে না, অতৃপ্তি থাকবে না, অশান্তি থাকবে না। সুবহানাল্লাহ কন্যা। দুই নাম্বার হলো যেই ব্যক্তি সঠিকভাবে সুন্দরভাবে নামাজগুলো আদায় করবে, আল্লাহ তাআলা কবরের আযাব থেকে তাকে মুক্তি দিবে। তিন নাম্বার পুরস্কার হলো যেই ব্যক্তি সুন্দরভাবে নামাজগুলো আদায় করবে, কাল হাসরের ময়দানে তাকে ডান হাতে আল্লাহ তাআলা আমলনামা দিবে। চার নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে নিয়মিত আদায় করবে, আল্লাহ তাআলা ওই পুলসিরাত তাকে বিজলির ন্যায় পার করে দিবে। পাঁচ নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাকে বিনা হিসাবে কাল হাসরের ময়দানে জান্নাত দান করবে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে কন্যা। এই যে এক নাম্বার বিষয়টা নিয়ে একটু কথা বলি, এই যে রুজি রোজগারের বিষয়টা দেখেন, রুজি রোজগার করার জন্য তো আমরা হালাল খাচ্ছি, নামাজ ছেড়ে দিচ্ছি, ডাকাতি করছি, এত অক্লান্ত পরিশ্রম করছি, ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? আজকে এত পরিশ্রম আমরা কোথায় করতেছি, অথচ আল্লাহ তাআলা বলতেছেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলা রুজি রোজগারের সমস্ত সংকীর্ণতাকে দূর করে দিব।
আজকে আমরা নামাজের প্রতি গাফেল। ভাইয়ের আমার, আল্লাহর উপরে ভরসা করে আপনি নামাজ পড়েন, রোজগার রুজির অভাব হবে না। আপনাকে তো এটা বলা হয় নাই যে একবার সব ছেড়ে দিয়ে মসজিদে পড়ে থাকতে হবে, নামাজ পড়তেই হবে, পড়তেই থাকেন পড়তেই থাকেন দিনে রাতে চব্বিশ ঘন্টা, এটা তো বলা হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যথা সময় পড়েন, তারপর আপনার কর্মস্থলে চলে যান, দেখবেন আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন পুরা করে দিবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর উপরে ইয়াকিন থাকতে হবে। আপনার আমার শিক্ষার জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘটনা নাজিল করে বলে দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা আল্লাহর পয়গাম্বর যখন মাদিয়ান থেকে তার নিজ শহর মিশরে যাচ্ছিল, সফর সঙ্গিনী শুধুমাত্র তার প্রিয়তমা স্ত্রী, তিনি অন্তঃসত্ত্বা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয়তমা অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে যখন মিশরের দিকে রওনা হচ্ছিল, ওই পাহাড় পাহাড়ের উপরে উপত্যকায় যেখানে জনমানবহীন কোনো মানুষ নাই, জনমানবহীন উপত্যকার মধ্য দিয়ে যখন চলছিল, হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর মুসা একবার আগুনের জন্য যায়, আবার পানির জন্য যায়, এদিক ওদিক বারবার দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই পাহাড়ি উপত্যকা আমি চিনি না, আমি জানি না, আমার সব কিছু ব্যবস্থা করে দাও। ওই আগুনের জন্য গিয়ে মুসা আল্লাহর পয়গাম্বর কিন্তু নবুয়ত লাভ করেছেন। সুবহানাল্লাহ কন্যা, নবুয়ত লাভ করেছেন। অতঃপর আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা ডেকে বললেন, ওগো মুসা, তোমার হাতে যেই লাঠিটা আছে, সেই লাঠি দ্বারা তুমি তোমার সামনের পাথরটার মধ্যে আঘাত করো। ওই পাথরটার মধ্যে মুসা আল্লাহর পয়গাম্বর আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে আরেকটা পাথর চলে আসলো। ওই লাঠি দ্বারা দ্বিতীয় পাথরটার মধ্যে আঘাত করলেন, দেখলেন এটার ভিতরে আরও একটা পাথর। আল্লাহ তাআলা বললেন, মুসা, তৃতীয় পাথরটার মধ্যেও তুমি আঘাত করো। আল্লাহর পয়গাম্বর মুসা ওই তৃতীয় পাথরটার মধ্যেও আঘাত করলেন। অতঃপর দেখলেন তৃতীয় পাথরটার মধ্যে ছোট্ট একটা কীট, যার মুখের মধ্যে খাবার। সুবহানাল্লাহ কন্যা, আরও জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা কীট, তার মুখের মধ্যে খাবার। তখন আল্লাহ তাআলা ওই কীটের মুখের খাবারটাকে, আবরণটাকে সরিয়ে দিলেন, আর মুসা আল্লাহর পয়গাম্বরকে তার ভাষা বোঝার সক্ষমতা দান করলেন। ওই কীট বলতেছে, ওগো মুসা আল্লাহর পয়গাম্বর, আমি এই তৃতীয় পাথরের ভিতরে আজকে বহুদিন যাবৎ আমার রব আমার রব আমাকে দেখতেছেন, আমার রব আমাকে শুনতেছেন, আমার রব আমাকে এখানে খাবারের ব্যবস্থা করতেছেন। আমার বিষয়ে আল্লাহ তাআলা সর্বোপরি অকিফাল, আমাকে আমার রব ভুলেন না। আল্লাহু আকবার।
পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, তৃতীয় পাথরের ভিতরে এই কীট, তার মুখের মধ্যে খাবার। আল্লাহ তাআলা ওই কীটকে ভুলেন নাই, সেখানে খাবারের ব্যবস্থা করতেছেন। আর আমি আপনি মানুষ, সর্বশ্রেষ্ঠ মাখলুক, আমার জন্য আপনার জন্য কি আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করবেন না? জোরে বলেন, করবেন কি না? সুতরাং আমাদের ঈমান মজবুত করতে হবে ভাইরা আমার। শুধু ক্ষমতার লোভে, শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে সম্পদের লোভে ছুটলেই হবে না, বরং আল্লাহর প্রতি ইয়াকিন আর বিশ্বাস থাকলে সব জায়গায় আমরা কামিয়াব হব, সব জায়গাতে আমরা সাকসেসফুল হব, সফলতা অবশ্যই আসবে। ছোট্ট একটা কথা বলেই শেষ করে দিচ্ছি ভাইয়েরা আমার। আজকে আমার আর আপনার চারদিকে যা কিছু দেখতেছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, চারদিকে যা কিছু দেখতেছি, ডানে এবং বামে, সামনে এবং পেছনে, সব কিছু আমাদের দুই হাতের কামাই। এটা আল্লাহ তাআলা বলেছেন।